একটা গরু জবাই করে ওই ফুলকপির মতো খালে ফেলানোর সুযোগ আমরা বাঙালিরা দিতে পারি। শহরে যদি যাই দেখি প্রত্যেকদিন কিন্তু খলিল ভাই 16টা গরু বিক্রি করতেছে। কার কাছে বিক্রি করতেছে? বাঙালিরা মাংস, গরুর মাংস খাওয়ার জন্য হুমড়ি খেয়ে না পড়ে যেন এটার চাহিদাটা করতে করতে এক হাত থেকে আর এক হাত দালালি মালালি করতে করতে মোটামুটি গরুর মাংসের দাম কিন্তু বৃদ্ধি পায়। কিন্তু আবার ব্যবসায়ীরা কিন্তু ব্রয়লার মুরগির দাম বৃদ্ধি পেয়ে যাবে, তখন দেখা যাচ্ছে কি গরুর মাংসের থেকে ব্রয়লার মুরগির দাম বেশি যাবে। মাংসের দাম কমাতে পারি শুধুমাত্র আপনি আমি, সরকার পারবে না কখনোই। তাহলে কিন্তু খাবারের দাম কমানো সম্ভব, গরুর দামও কমানো সম্ভব। কিন্তু আমরা যে বাজারে চাহিদা বেশি, অল্প সময়ের ভিতর মোটা তাজা করতে চাই, এর জন্য খরচ বেশি পড়ে। এই অসৎ পথ অবলম্বন করতে গিয়ে অল্প সময়ে গরু মোটা তাজা করার কারণে গরুর কিন্তু খাবারের কস্ট বেড়ে যায়। গরুর মাংস বিষ, এটা খেলে আমরা মারা যেতে পারি, কারণ ওটা দনির পণ্য, আমাদের পেটে সহ্য পাবে না। কিন্তু কেন গরুর মাংসের দাম নিয়ন্ত্রণে আসে না? দেশ জুড়ে কিন্তু ব্যাপক চাহিদাও রয়েছে গরুর মাংসের। এমনও লোক আছে দৈনিক 5 থেকে 10 কেজি কিনে ফ্রিজে রেখে দিচ্ছে, অথচ অন্যদিকে রিক্সা চালিয়ে এসে দাঁড়িয়ে আছে মাংসের দিকে তাকিয়ে, মাত্র হয় পকেটে 500 টাকা নিয়ে। বর্তমান বাজারে 750 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে, তবে মনে হয় 800 থেকে 900 টাকা কেজি দরে বিক্রি হলেও চাহিদা কমবে না। কিন্তু আপনি আমি, আমরা সাধারণ মানুষ যদি চেষ্টা করি, গরুর মাংসের দাম কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিন্তু কিভাবে? যেভাবে 100 টাকার উপরে বিক্রি করা সবজি মাত্র 3 টাকা থেকে 10 টাকায় আনা সম্ভব, ঠিক ওইভাবেই গরুর মাংস কিন্তু 500 টাকার নিচে আনতে পারি আপনি আমি, আমরা সকলেই। কিছু লোকের প্রশ্ন আছে যে খাবারের দাম কমলেই গরুর মাংসের দাম কমানো সম্ভব। এটা কখনোই সম্ভব নয়। গরু কিন্তু দানাদার খাবার ছাড়াও ঘাস খাওয়ায় লালন পালন করা সম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম। বর্তমান আমাদের বাংলাদেশে গরুর মাংস কিন্তু শুধুমাত্র স্বপ্ন এবং বিলাসী পণ্য হয়ে গেছে। কারণটা কি, এটা নিয়ে কথা ওঠানোর একটাই মাত্র কারণ, আজকে আমাদের বাজারে 750 টাকা দরে গরুর মাংস বিক্রি হয়েছে। ছোট্ট একটা বাজার, একজনে 7 মনের একটা গরু জবাই করেছে, একজনে 4 মনের একটা গরু জবাই করেছে। কয়েক ঘন্টার ভিতর মাংস বিক্রি কমপ্লিট, 750 টাকা কেজি দরে ষাঁড়ের মাংস। ওদিকে সরকার কিন্তু 650 টাকা দরে গরুর মাংস বিক্রি করতে বলেছে, কিন্তু গরুর মাংস 650 টাকা কেজি বিক্রি করলে ব্যবসায়ীদের কিছু থাকে না, যার কারণে 750 টাকা কেজি দামে বিক্রি করে। এ বিষয়ে কিন্তু বাজারে খুব কমই মনিটরিং হয়, আর বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এটার মনিটরিং হয় না বললে চলে। এখন কথা হচ্ছে 750 টাকা কেজি দরে একটা গরিব যে দৈনিক 500 টাকা আয় করে সে কিভাবে কিনে খাবে? তার 500 টাকা আয়ের টাকা দিয়ে দেখা যাচ্ছে কি বাজার করতে গেলেই সে হিমশিম খাচ্ছে, সেখানে কিন্তু গরুর মাংস করার কথা প্রশ্নই ওঠে না। তো আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটার আবার গরুর মাংস নিয়ে ট্রোল শুরু করে। খলিল ভাই আজকে 15টা গরু জবাই দেবে, নয়ন ভাই 10টা, তমুক ভাই এত দাম, অমুক ভাই অত দামে বিক্রি করতেছে। এইগুলো নিয়ে কিন্তু মাতামাতি চলে, কিন্তু একবারও কেউ চিন্তা করে না যে গরুর মাংস কিভাবে দাম কমানো যায়, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে কিভাবে আনা যায়, এ বিষয় নিয়ে কেউ কাজ করার সুযোগই নাই বা করেও না। তো কথা হচ্ছে কি, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকের ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। কিছুদিন আগে, এক মাস বা তার একটু বেশি হতে পারে, ফুলকপি কিন্তু 70 টাকা কেজি দরে বিক্রি হতো। আর বর্তমান সময়ে সেই ফুলকপি বাজারে কিনতে গেলে 10 টাকা 8 টাকা এরকম কেজি। অনেক সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে ফুলকপির ক্ষেত কিন্তু চাষ করে ফেলতেছে, ফুলকপি অবস্থায় চাষ করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। কারণ কি, 3 টাকা পিস বিক্রি হচ্ছে 2 কেজির একটা ফুলকপি। তো আমার এই কথাটার উত্তর ইয়া হচ্ছে এটা যে কেন এই ফুলকপির দাম কমলো আর গরুর মাংসের দাম কিভাবে কমানো সম্ভব, প্রশ্ন কিন্তু দুটো। এবার আমি ফুলকপির উদাহরণটা দিই। ফুলকপির দাম কমার একমাত্র কারণ হচ্ছে এটা, আমি যখন বাজার মনিটরিং করি তখন দেখলাম বিভিন্ন সবজি বিক্রেতারা বলতেছে, ভাই যখন 70 টাকা কেজি দরে সবজি বিক্রি হতো তখন প্রচুর পরিমাণ বিক্রি হতো, কিন্তু এখন 10 টাকা 8 টাকা কেজি দরে সবজি বিক্রি হচ্ছে, কিন্তু কেনার মানুষ নেই। কেন নেই? এবার আমি আমাদের অঞ্চলের কয়েকটা ঘুরলাম, আমাদের গ্রামটা ঘুরে দেখলাম যে যার আনাচে কানাচে একটু জায়গা ফেলানো রয়েছে সে কিন্তু সবজি চাষ করতেছে, অর্থাৎ পরিবারের চাহিদাটা কিন্তু সে বাড়ি থেকেই পূরণ করতেছে, বাজারে যেয়ে আর কিনা লাগতেছে না। যার কারণে কিন্তু বর্তমানে কিন্তু সবজির বাজার ডাউন হয়ে গেছে, মানুষের যতটুকু চাহিদা সেটা বাড়ি থেকে পূরণ করতেছে। আর সবজি তো পচা পণ্য, এটা বেশি দিন রাখতেও পারবে না, যার কারণে খুবই কম দামে বিক্রি করতে হচ্ছে। এবার আপনাদের প্রশ্ন আছে, ভাই তাহলে আপনি সবজির উদাহরণ দিয়ে গরুর মাংসের দাম কিভাবে কমাবেন? গরুর মাংস তো আর পচা পণ্য না, বা গরু 10 দিন বা 50 দিন বা 2 মাস 1 বছর 2 বছর একটা গরু পালা যাবে।
না কাটলেও চলবে, গরু তো পচা পণ্য না। কিন্তু ভাই প্রশ্ন হলো এখানে যে একটা গরু জবাই করে ওই ফুলকপির মতো খালে ফেলানোরও সুযোগ আমরা বাঙালিরা দিতে পারি, কিন্তু ভাই ওই যে কথা আছে, আমরা বাঙালি নিজের পিছন নিজেই মারি, এটা হচ্ছে আমাদের স্বভাব। যদি গরুর মাংস আমরা কেনা বাদ দিই, কার কাছে বিক্রি করবে? এমনও লোক আছে যারা বছরে কিন্তু একদিন গরুর মাংস খাইতে পারে না। আবার শহরে যদি যাই দেখি প্রত্যেক দিন কিন্তু খলিল ভাই 16টা গরু বিক্রি করতেছে। কার কাছে বিক্রি করতেছে? দৈনিক খাওয়া মানুষও আছে। তাহলে যে ব্যক্তি বছরে একবার গরুর মাংস খায় সে কিন্তু বেঁচে আছে, আর যে দৈনিক গরুর মাংস খায় সেও বেঁচে আছে। কথা হলো ভাই, আপনার টাকা আছে তাই আপনি খান, আমাদের যারা দৈনিক 500 টাকা খাই করে আমাদের খাওয়ার টাকা নেই, আমরা খাইলাম না। কিন্তু যদি আপনারা একটু নিজেকে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু এই গরুর মাংসের দামটা কমেও যায় এবং আমরা সবাই মিলে খেতে পারি। যদি আমরা কিছুদিন গরুর মাংস কেনা বাদ দিই, কার কাছে বিক্রি করবে? কার কাছে বিক্রি করবে এত দামে? আজকে এরা আমাদের বাজারে গরু জবাই হয়েছে একটা 7 মণ, একটা 4 মণ, 750 টাকা কেজি দরে বিক্রি করেছে। হয়তো বা 1.5 থেকে 2 ঘন্টার ভিতর গরু কমপ্লিট বিক্রি করা। তাহলে বাজারে যদি গরুর মাংসের চাহিদা এত থাকে তাহলে দামটা কিভাবে কমবে আমার একটু বলেন। দাম যদি কমাতে হয় আমাদের চাহিদাও কমাতে হবে, চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু দামটা বেড়ে যায়। এবং এই চাহিদার সুযোগ নেই কিছু অসাধু ব্যবসায়ী যারা খুব অল্প সময়ে মানে অসৎ পথ অবলম্বন করে গরু মোটা তাজা করে বাজারে বিক্রি করতেছে। এই অসৎ পথ অবলম্বন করতে গিয়ে অল্প সময়ে গরু মোটা তাজা করার কারণে গরুর কিন্তু খাবারের কস্ট বেড়ে যায়। বিভিন্ন ধরনের দানাদার খাবার বা অন্য অন্য মানে বিভিন্ন বিভিন্ন জিনিস খাওয়ানো লাগে। তো এই জিনিসগুলো খাওয়াইতে যেয়ে কিন্তু গরুর মাংসের দাম বৃদ্ধি পেয়ে যায়। তো আমার কথা হচ্ছে, ঘাস খাওয়ায় কিন্তু গরু মাংস আনা সম্ভব। বর্তমান যেসব ঘাস আছে, জারাওয়ান, তারপর স্মার্ট নেপিয়ার, এইসব ঘাস খাওয়ায় কিন্তু গরু মোটা তাজা করা সম্ভব হয়, কিন্তু একটু সময় লাগে। এখন কথা হচ্ছে, যখন আপনি ঘাস খাওয়াবেন তখন কিন্তু গরুর খাবার কস্ট কমে যাবে। অনেকের প্রশ্ন আসে এখানে যে ভাই গরুর তো খাবারের দাম বেশি, তাহলে তো গরুর দাম বেশি থাকবে, মাংসের দামও বেশি থাকবে। কিন্তু যদি আমরা ঘাস খাইয়ে গরু মোটা তাজা করি তাহলে কিন্তু খাবারের দাম কমানো সম্ভব, গরুর দামও কমানো সম্ভব। কিন্তু আমরা যে বাজারে চাহিদা বেশি, অল্প সময়ের ভিতর মোটা তাজা করতে চাই, এর জন্য খরচ বেশি পড়ে যায়। হিসাবটা হচ্ছে এরকম।
আমি আপনাদেরকে একটা ক্লিপ শোনাই যে বর্তমান আজকে আমাদের বাজারের মাংসের অবস্থাটা একটু দেখেন।
750 টাকা করে কেজি বেচতেছি সকাল হইতে, ইনশাল্লাহ ভালোভাবে বেচা কিনা হয়েছে। এই এক রান আছে আর সব পুড়ে গেছে, সেবার চলছে ইনশাল্লাহ। কাস্টমারও খুশি, খুশি ভালো খুশি। 7 মণ ওজন আছে গরুটা আমাদের।
আমরা 750 করে কেজি বিক্রি করতেছি।
কত মনের গরু
এটা 4 মনের ষাঁড় গরু।
দেখেন? ব্যাপারীর কথা শুনে আমার মনে হলো যে ভাই 750 টাকা কেজি দরে বিক্রি করতেছি, যদি 800 টাকা বিক্রি করতাম বা 850 টাকা বিক্রি করতাম তাও মাংস থাকতো না। এত পরিমাণ চাহিদা বর্তমানে বাজারে আছে। তো মাংসের দাম কমাতে পারি শুধুমাত্র আপনি আমি, সরকার পারবে না কখনোই। সরকারের দ্বারা কখনোই 650 টাকা মাংসের ওই যে মূল্য নির্ধারণ করা হয়েছে এটা কখনোই সম্ভব না, যদি এই পরিমাণ চাহিদা থাকে। আমরা যদি কয়েক মাসের জন্য মাংসের চাহিদা কমাই দিই, খাওয়া কমাই দিই টোটালি, তাহলে কিন্তু মাংসের দাম কমতে বাধ্য। এবং যে অসাধু ব্যবসায়ীরা যে সুযোগগুলো নিচ্ছে, অল্প সময়ের ভিতর মাংস মোটা তাজা করে, যেগুলো কিন্তু খেলে মানবদেহের জন্য অনেক ক্ষতির কারণ, এই সুযোগটা তারা কিন্তু আর পাবে না। সর্বসাকুল্যে কথা হচ্ছে, আমাদের মতো সাধারণ মানুষের কাছে মাংস কিন্তু বিষের মতো, মানে খাইলেই মারা যাবো এরকম একটা অবস্থা হয়ে গেছে। কারণ খেতে পারতেছি না আমরা কিনে, তাই কিন্তু আমাদের কাছে বিষের মতো হয়ে গেছে যে মাংস খেলে মারা যাব। তা আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এরকম বাঙালিরা মাংস, গরুর মাংস খাওয়ার জন্য হুমড়ি খেয়ে না পড়ে, যেন এটার চাহিদাটা একটু কমায়, গরুর মাংসের দামটা নিয়ন্ত্রণে আনে, যাতে সাধারণ মানুষ বা নিম্ন আয়ের মানুষ খেয়ে যেন তারা বেঁচে থাকতে পারে। আপনি এবার বলতে পারেন যে ভাই আপনি যে কথাটা বললেন যে মাংস আমরা না খেয়ে কেমনে থাকবো, আমার মেহমান আসবে বা বিভিন্ন সিস্টেমে মাংসর প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওই যে ফুলকপির গল্পের মতো আপনারা বাড়ি মাংস উৎপাদনের কাজ শুরু করতে পারেন, মুরগি পালতে পারেন, বেশি পরিমাণে মুরগি পালেন, যাতে করে প্রাকৃতিক উপায়ে মুরগি লালন পালন করেন, মুরগি থেকে আপনাদের মাংসের চাহিদা পূরণ করেন। আবার গরুর মাংস বাদ দিয়ে ব্রয়লারের দিক ঝুঁকলে কিন্তু দেশে কিন্তু আবার ব্যবসায়ীরা কিন্তু ব্রয়লার মুরগির দাম বৃদ্ধি পেয়ে যাবে, তখন দেখা যাচ্ছে কি গরুর মাংসের থেকে ব্রয়লার মুরগির দাম বেশি যাবে। তো আমার কথা হচ্ছে কি, নিজের বাড়ি মুরগি লালন পালন করেন, দু একটা নিজের খাবারের চাহিদাটা ওইখান থেকে পূরণ করেন, মাংস খাবারের যে চাহিদাটা, তাহলে কিন্তু আসলে আস্তে আস্তে করে গরুর মাংসের দাম কমবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, গরুর মাংস গরু বাজারে যদি আপনি কিনতে যান, গরুর দাম কিন্তু আসলে কম। একজন খামারি যদি একটা গরু 30,000 টাকা বিক্রি করে, ওই গরুটা একটা ব্যাপারী কিনে আনতেছে, হাটে 35,000 বিক্রি করতেছে, হাট থেকে আরেকজন কিনে আবার যে গরু ব্যবসায়ী মাংস ব্যবসায়ীর কাছে বিক্রি করতেছে, সে আবার লাভ করতেছে, তার 5জন লোক আছে। এইগুলো করতে করতে এক হাত থেকে আর এক হাত দালালি মালালি করতে করতে মোটামুটি গরুর মাংসের দাম কিন্তু বৃদ্ধি পায়।
তো এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আপনার আমার নিরলসভাবে কাজ করতে হবে। এর আগে একটা মেসেজ দিছিলাম আমি যে সবজি লাগান, তাহলে কিন্তু সবজির দাম কমবে। তো আপনারা যদি মাংসের চাহিদাটা একটু কমাতে পারেন, খাবার একটু আপনারা কম খান বা অন্য অন্য যে সাইডগুলো আছে মুরগি বা হাঁস থেকে আপনাদের মাংসের চাহিদাটা কিছুটা কাভার করেন, আশা করি যে দাম কমে যাবে। এই পর্যন্তই ছিল মেসেজ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন যাতে করে প্রত্যেকটা মানুষই সচেতন হতে পারে। আর আমরা সচেতন হলেই দেশ কিন্তু সুন্দরভাবে চলবে। তো শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।